কম বাজেটের ভিতরে সেরা বাইক দেখাবো। তো এটা হচ্ছে হলো রানার টার্বো। রানার টার্বো 2022-এর মডেলের, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 78,000 টাকা। টিভিএস রেডিয়ন একদম ব্র্যান্ড নিউ, তবে ব্র্যান্ড নিউ না, অবশ্যই এটা কিছুদিন রান করছে, যার কারণে আমাদের কাছে এটা ইউজ। তবে এটা আপনারা যারাই নেবেন ব্র্যান্ড নিউ মনে করে নিতে পারবেন। টিভিএস মেট্রো প্লাস 110 একদম ব্র্যান্ড নিউ, এটাও ব্র্যান্ড নিউ, অনটেস্ট অবস্থায় আছে। তো যারাই নেবেন না কেন চলে আসতে পারেন রাশেদ বাইক সেন্টারে। আর কম প্রাইসে নতুন বাইক, আমরা বলেছিলাম কিন্তু মানে লো বাজেটের ভিতরে ব্র্যান্ড নিউ বাইক। আর এই হচ্ছে হলো সে বাইক, একদম মানে লো বাজেটের ভিতরে আপনারা ব্র্যান্ড নিউ বাইকগুলো পেয়ে যাচ্ছেন। আবার আরো একটি হিরো ইগনিটর ব্ল্যাক রেড কম্বিনেশনের। তো এটা হচ্ছে হলো আপনার 2023-এর মডেলের, অন টেস্ট অবস্থায় আছে বাইকটি। তো 2023-এর মডেলের অন টেস্ট অবস্থা আছে। এটা হচ্ছে i3s version model, on test অবস্থায় আছে। যারা নিবে তাদেরকে আমরা 2 বছরের নাম্বার করে দিব। আর 2 বছরের নাম্বার সহ আপনারা এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 88,000 টাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Arfan Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে চলে আসলাম আপনাদের পরিচিত সব ভালোবাসার সব রাশেদ বাইক সেন্টারের নতুন আরেকটি পর্ব নিয়ে। আজকে আমরা দেখাবো লো বাজেটের ব্র্যান্ড নিউ বাইক। তো চলুন দেখা যাক যে আসলে আজকে কি কি থাকছে আজকের ভিডিওতে। শুরুতে আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. এটি মালিবাগ রেলগেট ও মৌচাকের মাঝামাঝি অবস্থানে আমাদের শপটি অবস্থিত। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন মালিবাগ রেলগেট অথবা মৌচাক এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। তো কম বাজেটের ভিতরে সেরা বাইক দেখাবো। তো এটা হচ্ছে হলো রানার টার্বো। রানার টার্বো 2022-এর মডেলের, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 78,000 টাকায়। মাত্র 78,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রানার টার্বো। তার পাশাপাশি দেখাবো আপনাদেরকে আরো একটি রানার টার্বো। এটি 2023-এর মডেলের, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এটা কিন্তু আপনার মানে বর্তমান, আর এটার প্রাইস হচ্ছে হলো মাত্র 82,000 টাকা। মাত্র 82,000 টাকা হলেই কিন্তু আপনারা 2023-এর মডেলের ব্র্যান্ড নিউ রানার টার্বো বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 82,000 টাকায় 23-এর মডেল রানার টার্বো।
মাত্র 82,000 টাকায় 2023-এর মডেলের রানার টার্বো। হ্যাঁ, তার পাশাপাশি দেখাবো টিভিএস রেডিয়ন।
ওকে,
টিভিএস রেডিয়ন একদম ব্র্যান্ড নিউ, হ্যাঁ, তবে ব্র্যান্ড নিউ না, অবশ্যই এটা কিছুদিন রান করছে, যার কারণে আমাদের কাছে এটা ইউজ।
টিভিএস রেডিয়ন।
তবে এটা আপনারা যারাই নেবেন ব্র্যান্ড নিউ মনে করে নিতে পারবেন। আর এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। আর এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 92,000 টাকায়। মাত্র 92,000 টাকা হলেই কিন্তু আপনারা টিভিএস রেডিয়ন বাইকটি পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে।
তার পাশাপাশি দেখাবো টিভিএস মেট্রো প্লাস 110, একদম ব্র্যান্ড নিউ, এটাও ব্র্যান্ড নিউ অনটেস্ট অবস্থায় আছে। তো যারাই নেবেন না কেন চলে আসতে পারেন রাশেদ বাইক সেন্টারে। আর এই বাইকটি আপনারা পেয়ে যাবেন মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকায়।
মাত্র 92,000 টাকায় একদম brand new TVS Metro Plus পেয়ে যাবেন।
এটা তো মাইলেজের জন্য বেস্ট।
মাইলেজের জন্য বেস্ট বাইক। এই বাইকগুলো সাধারণত যারা আসলে মাইলেজ অনেক বেশি চান শুধুমাত্র তাদের জন্য। আর কম প্রাইসে নতুন বাইক আমরা বলেছিলাম কিন্তু, মানে লো বাজেটের ভিতরে ব্র্যান্ড নিউ বাইক। আর এই হচ্ছে হলো সে বাইক, একদম মানে লো বাজেটের ভিতরে আপনারা ব্র্যান্ড নিউ বাইকগুলো পেয়ে যাচ্ছেন। তো তার পাশাপাশি দেখাবো আপনাদেরকে হিরো ইগনিটর। হিরো ইগনিটর এটা 2022-এর মডেলের, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এই বাইকটি আপনারা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। এটাও কিন্তু as like as brand new কন্ডিশনে, লুক লাইক নিউ, মানে আমার কাছে দেখতে নতুনই মনে হচ্ছে। অবশ্যই আমার কাছে যেহেতু লাগছে নতুন, আপনাদের কাছেও নতুনের মতোই লাগবে। আপনারা যখন সরাসরি আসবেন দেখবেন, টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনাদের দামাদামি করার সুযোগ থাকবে। তার পাশাপাশি দেখাবো আরো একটি হিরো ইগনিটর ব্ল্যাক রেড কম্বিনেশনের। তো এটা হচ্ছে হলো আপনার 2023-এর মডেলের, অন টেস্ট অবস্থায় আছে বাইকটি। তো 2023-এর মডেলের অন টেস্ট অবস্থা আছে। এটা হচ্ছে i3s version. আর এই বাইকটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকায়,
1,05,000 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের bike, Hero Ignitor i3s version. তো 1,05,000 টাকা হলেই আপনারা এই বাইকটি পেয়ে যাবেন। তার পাশাপাশি আরো একটি বাইক দেখাবো, এটা হচ্ছে কিউএ RKS। তো এটা হচ্ছে হলো আপনার 2021-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। যারা নিবে তাদেরকে আমরা 2 বছরের নাম্বার করে দিব। আর 2 বছরের নাম্বার সহ আপনারা এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 88,000 টাকায়।
মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকায় 2 বছরের নাম্বার সহ কিন্তু আপনারা এই বাইকটি পেয়ে যাবেন। এই ছিল আসলে আজকে লো বাজেটের ব্র্যান্ড নিউ বাইকগুলো। তো অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। আর রাশেদ বাইক সেন্টারে চলে আসলেই কিন্তু আপনারা এই লো বাজেটের ভিতরে ব্র্যান্ড নিউ বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই Arfan Vlogs এর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য তো অবশ্যই স্পেশাল ছাড় থাকছে। তো রাশেদ বাইক সেন্টারে চলে আসতে হলে অবশ্যই আপনাদেরকে রাশেদ বাইক সেন্টারের অ্যাড্রেসটি জানতে হবে। আর আমি রাশেদ বাইক সেন্টারের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, সেটা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. এটি মালিবাগ রেলগেট ও মৌচাকের মাঝামাঝি অবস্থানে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন মালিবাগ রেলগেট অথবা মৌচাক এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।